জয় জগন্নাথ। হাই বন্ধুরা, কে কোথা থেকে দেখছো ভাইয়ের পাশে থেকো। আজকে একটা নতুন জায়গায় এসেছি, আজকে একটা নতুন জায়গায় এসেছি, তোমাদের দেখাচ্ছি ভিডিওটা। একটা ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে বন্ধুরা, তোমাদের আমি দেখাচ্ছি, তোমরা পাশে থাকো। আমি যাচ্ছি সেই জায়গায় গিয়ে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? আর ভিডিও যদি ভালো লাগে তা লাইক শেয়ার কমেন্ট করো, ভাইয়ের পাশে থেকো। যা যা দরকার হয় একটু করে দিও আর কি, ভাই নূতন লোক জানে না কিছু না, ঠিক আছে? আর রাখছি, তোমাদের দেখাচ্ছি, আমি সেই জায়গায় গিয়ে তোমাদের দেখাচ্ছি।
তো মোবাইল দেখবা আমার?
এখন ওই প্যান্ট জামা পরিয়ে প্যান্ট জামা পরিয়ে এখানে একটা ঘাগরি জামা থাকবে, আঙুল এখানে থাকবে, দেখ আঙুল এখানে থাকবে, এটা আঙুল থাকবে, এটা মাথায় হাত।
বন্ধুরা দেখো শাক লাগিয়েছে, দেখো মূলো গাছ, এখন অন টাইমে মূলো গাছ হয়েছে। দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, মূলো, ভেন্ডি, লাল শাক, হলো এখানে হচ্ছে কাকুড়ি,
এই হারামি তুই খাচ্ছিস
এই টাকা, এই টাকা, এই টাকা।
দেখো বন্ধু পেঁয়াজের কালি, দেখো ঝুড়ুঙ্গো, দেখো মাটিতে লেগে গেছে, দেখো ঝুড়ুঙ্গো, দেখছো বন্ধুরা? আর এটা তো ধনে পাতা, আর এগুলো বলে টক কেওড়া,
ধনে পাতা, ধনে পাতা ওগুলো বলে এইগুলো কি চেনো?
টক কেওড়া গাছ।
এই দেখো কাকুড়ি, কাকুড়ি উঠিয়েছে বাবা, ওই কাকুড়ি থোয়া রয়েছে গাছেতে, কাকুড়ি তুলেছে।
এইগুলো টক, হ্যাঁ তুমি বলে এইগুলো কি চেনো?
দেখো বন্ধুরা কাকুড়ি তো রয়েছে, তো বলেছি না টক কেওড়া।
এইগুলো টক কেওড়া গাছ, ওইগুলো ওইগুলো হ্যাঁ
কেটা বলতেছে একটু তার মুখের দিকে একটু না ঘোরালি,
হ্যাঁ এগুলো টক কেওড়া গাছ। এই খই গাছে খই হওয়ার মতো হয়েছে, ফুল ফুটেছে।
বাবার দিকে একটু দেখ, কই গাছের দিকে বেরোয়া দিনি দেখি।
হ্যাঁ হ্যাঁ খই গাছে ফুল ফুটেছে।
এই সত্যি সত্যি তো, সত্যি সত্যি তো, এই টাইমে কি খই হয়?
হ্যাঁ ওই নিমের নিমের ফুল, হ্যাঁ ওই নিমের ফুল।
এই টাইমে খই হয় শোনা বলো দিনি, এই টাইমে খই হয়।
ওইবারে যে দেখতে পাচ্ছ আমার শাশুড়ি, আমার শ্বশুর, আর এই তোমাদের দিদিভাই, আর এই হচ্ছে আমাদের হচ্ছে হলো পিসি
হ্যাঁ
বিনোদ, বিনোদ
পেশা, আর এই যে কোলে আছে তোমার দিদিভাইয়ের কোলে আছে এই যে আমার পেশা, এই পিসিমা।
কেডা আমার কেডা?
শাক শাক,
দেখো লাল শাক বন্ধুরা, দেখো
হ্যাঁ লাল শাক, ডেঙ্গু শাক,
লাল শাক, ডোঙা শাক সব কিছু হয়েছে এই জায়গায়, সব আর এরা লাগিয়েছে সব, ঠিক আছে।
লাল শাক, ডেঙ্গু শাক, উচ্ছে গাছ। হ্যাঁ ওই মোবাইলটা ওই জায়গায় নিয়ে যাও, ওকে নিয়ে যেয়ে বলো এটা কি গাছ বলতে পারবে? এটা হচ্ছে বনপুই। কোন জায়গায়? ওই যে বনপুই,
বোন কোনটে?
এই না ওই ধাওয়া থা এই হুড়িয়ে।
ওই যে ওই যে হুম বলে এটা কি গাছ বলতে পারবে? এটা হচ্ছে বনপুই।
এইটা, এইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলো।
বন্ধুরা দেখো, এটা এটা কি গাছ তোমরা বলতে পারবে? কি বলছো? বনপুই।
হ্যাঁ বনপুই খাতে হেবি সুন্দর লাগে।
বন পুঁই শাক, ওগুলো বন পুঁই,
দেখো বন্ধুরা, যদি জানো তাহলে কমেন্ট করে জানাবে।
বন পুঁই শাক। হ্যাঁ ঠিক তো। দেখিনি। ও ওই যে বড় আলু তুলছিল বাবা, ওই দেখো ওই ভেতর
ওই যে বড় আলু,
আর এই দেখো বন্ধুরা, বলো তো এটা কি বলো তো?
পাঁচুরি খোলে ওই যে
এটা আলু, বড় আলু, মাটির আলু বলে এটা,
মাটি আলু,
মাটি আলু মানে বড় আলু।
ওই তো সেই মাটি আলু বড়।
বাংলায় বলতে এখন বাংলায় ছাড়বে না।
না বড় আলু বলে।
হুম এই এই বালতিতে এতটা তোলা হয়ে গেছে, বালতিতে বালতিতে এতটা তোলা হয়ে গেছে।
বন্ধুরা এখনো খোঁড়া হয়নি, এখনো ওর তলায় রয়েছে, অনেকটা তলায় রয়েছে, হ্যালো অনেকটা তলায় আছে আরো।
এই এদিকে দেখো,
ঘাড়ে উঠে বসে বলছি বল দেখি।
বালতিতে এতটা তোলা হয়ে গেছে।
আর দেখো বন্ধুরা, দেখো বালতিটা দেখো, দেখো এই এতটা তুলেছি আমরা,
হ্যাঁ
দেখতে পাচ্ছ?
বন্ধুরা দেখো, এটা দেখো বেগুন গাছ, আর এটা হচ্ছে, এটা দেখো আমাদের সৈন্য গাছ, দেখো কত সুন্দর সৈন্য গাছ, দেখো সৈন্য ধরেছে
লঙ্কা গাছ একটা লঙ্কা হয়েছে। ওরে বাবা রে, এ ওই ধারে তাকাও, এই যে এইদিকে এইদিকে আমার দিকে
দেখো। আর এটা দেখো কত সুন্দর একটা ফুল গাছ।
না না বলে এই এই এটা কি গাছ না, এটা হচ্ছে ডায়াবেটিস গাছ।
তাকাও, ওই যে ওই যে।
এই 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 গাছের পাতা খালি ডায়াবেটিস কমে যায়।
দেখো বন্ধুরা লঙ্কা গাছ, দেখো
এটা এটা এটা
লঙ্কাগুলো একটু জুম করো, লঙ্কা একটু জুম করো।
টমেটো গাছ, দেখেছো বন্ধুরা? দেখো লঙ্কা ধরেছে, দেখো গাছে, দেখো দেখো দেখতে পাচ্ছি দেখো
আরে বলো এটা ডায়াবেটিস গাছ, এটা এইটার পাতা খালি ডায়াবেটিস কমে যায়।
কোনটে।
এটা বলে এই গাছটা চেনো, এটা হচ্ছে ডায়াবেটিস গাছ।
এইটা এইটা এই গাছটা হলো ডায়াবেটিসের জন্য, ডায়াবেটিস খালি খালি ডায়াবেটিস কমে যায়।
হ্যাঁ ডায়াবেটিস কমে যায়।
বন্ধুরা দেখো এই গাছ চিনতে পারবো কি না জানি না, দেখো তোমরা চেনো যদি দেখো বলো। এটা নাকি ডায়াবেটিস গাছ, এর নাকি পাতা খালি নাকি ডায়াবেটিস কমে যায়।
এ ভাই ও ঘেরা ভেঙে যাবে।
দেখো
ওর ওর ফল ফুল সব হয়,
ফল ফুল সব নাকি খেতে হয় দেখো,
ফল না খালি পাতা খালি।
ওর ও শুধু পাতা খালি ডায়াবেটিস কমে যায়।
বুঝলে বন্ধুরা? এর নাকি পাতা খেলেও নাকি হলো ডায়াবেটিস কমে যায় হলো।
কেন ওই ভন্ডি গাছে সব দবি গিয়ে তো তুই ওর খোলে কি?
তো বন্ধুরা এই পর্যন্ত ছিল আমার ভিডিওটা, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, আর ভাইয়ের চ্যানেলে যা করার কথা করে দিও। জয় জগন্নাথ, রাখছি বন্ধুরা, ভালো থেকো।